Guys, welcome to my new YouTube channel DJ support channel, সবাইকে স্বাগত জানাই। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে, যাতে নেক্সট টাইম তোমাদের সবার আগে ভিডিও নোটিফিকেশন পেতে থাকো। এই ঝাপসা ক্যামেরা নিয়ে আর ভিডিও হবে মানে চ্যানেলের মতন। গাইস বাতাসা ঘুরছে, বাতাস পড়েছে, বাতাসা বাতাসা বাতাসা।
এখন ঝাপসা হয়ে গেছে, এখন ক্যামেরা ঝাপসা হয়ে গেছে, তো কিছু মনে করবে না।
ক্যামেরা ঝাপসা নয় মারা, এর ভিডিও আর হবে না মানে। কালো মুগুর করে মারা, কালো মুগুর। তো এখানে কালো মুগুর বাতাসা ঘুরে চলে গেছে। আর আর এখন এদিকে মাল পজিশন করে আসছে মনে হয়, দেখি মারা কি হচ্ছে কেসটা। সব কিছু তো ঠিক আছে। এখানে মেয়েটা ফুচকা খাচ্ছে মারা, দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠিক আছে। এই লোকটা জলটা মেরে সাপাত করে মারা, এই বাতাসটা ভালোই চিবুচ্ছে, ঠিক আছে, এসব কোনো ব্যাপার নয়। এ আসছে এদিকেও টাটা করে আসছে, এই মারা মেরে। এদিকে মানে আমাদের নদো পাড়া আসছে, দেখো প্যান্টটা খুলিয়ে, ঠিক আছে, এসব কোনো ব্যাপার নয় কাছে, ঠিক আছে।
ওই দূরে দেখতেই পাচ্ছ কম্পিটিশন করার জন্য দৌড়ে আসছে, পুরো গর্জন মেরে।
গর্জন নয় রে মারা,
বাতাসা কোনো ঘুরতে পারলি নি
এ মানে বাতাস করতে পারছে না বলছে এখন। এটা কালো পাথর, তো তোর কাছে কোনো সব ব্যাপার নয়, বাতাসা না,
হবে এক এখন ওইখানে ঘুরে আসি, মারপিট হয়েছে এখানে।
এসব বাদ দাও। তো ফ্রেন্ডস এখন মানে বোধহারে যে তিনটে সেটের কম্পিটিশন ছিল, তো ওইটার মধ্যে একটা ক্যান্সেল হয়ে গেছে। কারণ হচ্ছে পার্টির ছেলেরা বক্সের প্রেসারের জন্য গঠন সাউন্ডের যে 16টা ছিল কম্পিটিশনের ময়দানে আসার, মালটা মালিকের সাথে বা আরও পার্টির ছেলের সাথে ঝামেলা হয়ে গেছে। তো এখানে এখন দুটো সেটের কম্পিটিশন হবে, যেমন হচ্ছে বাপি সাউন্ড আছে মুসাগ্রামের, আর ভেলিন মুসাগ্রামের বাপি সাউন্ড, আর একটা হচ্ছে এটা কি বেশ নামটা অতটা জানি না, এটা হচ্ছে মা মরন্তি রটন্তী সাউন্ড হয়তো। তো ওটা এখন কম্পিটিশন হবে। তো এইখানে হচ্ছে বোধেহারে দশহর উপলক্ষে এখানে এখন পুজো আরাম, পুজোর শেষের দিকে প্রায়। তো একটা সেট পজিশন করে আসছে, একটা সেটের দিকে ঢুকে পড়েছে। আর এখানে আমাদের এসব কোনো ব্যাপার না আমাদের কাছে, ঠিক আছে। তো এইটুকুই যা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো এরকম নিত্য নতুন ভিডিও ডিজে সাপোর্ট আপলোড দেবে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে। তো বহু লোক, বহু লোক। চলো কম্পিটিশন দেখার জন্য আমরা রাজি, মানে খুব রকম উৎসাহিত। চলো ভিডিও।
তো বন্ধুরা, বাপি সাউন্ডের কারখানায় লেগেছে, কম্পিটিশন হবে।